আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রতিবেদনের সম্পূর্ণটা জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সাম্প্রতিক লক্ষ্য করেছেন যে বেশ কয়েকদিন থেকেই কুয়েতে নিরাপত্তা বাহিনীর যে চেকিং ছিল, অবৈধ প্রবাসী, আকাম আইন লঙ্ঘনকারী, শ্রম আইন লঙ্ঘনকারীদেরকে ধরার যে আটক অভিযান, সেটা অনেকটাই বন্ধ ছিল। এই বন্ধ থেকে আবারও তারা ভিন্ন ধরনের প্রক্রিয়াতে অংশগ্রহণ করছে, আবারও জোরদার করেছে এই ধরনের কার্যক্রম, যা নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কুয়েতে ডিপোর্ট সেন্টার, যেটা বিভিন্ন স্থানে যে আটক কেন্দ্রগুলো বানানো হয়েছে, সেই আটক কেন্দ্র থেকে কুয়েত থেকে নির্বাসিত একটি তালিকাও প্রকাশ করেছে, তারও বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। নিজে জানুন, একজন প্রবাসীকে তার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। ট্রাফিক ও অপারেশন সেন্টার, যেটা সারা কুয়েত জুড়ে তার নিরাপত্তা অভিযান আবারও জোরদার করেছে। কুয়েত ট্রাফিক অপারেশন যে প্রয়োগগুলো করছে বর্তমানে, যেটার প্রতিবেদন দেখিয়েছে তারা 9 মার্চ থেকে 15 মার্চ এই সময় যে বিভিন্ন অঞ্চলে অভিযান পরিচালনা করেছিল, যে সকল আটকের রেকর্ড তারা দেখিয়েছে তা হচ্ছে 20 জন ব্যক্তিকে আবাসিক যাচাইয়ের জন্য প্রক্রিয়া করেছে এবং বিচারিক মামলায় জড়িত 18টি যানবাহন আটক করেছে। অতিরিক্তভাবে 11টি সমস্যা মোকাবেলায় তারা সহযোগিতা করেছে, 389 জন ব্যক্তিকে সহায়তা কেন্দ্রে পাঠিয়েছে। এটার বিস্তারিত যা জানিয়েছে, মোট 851টি লঙ্ঘনের একটি রেকর্ড দেখিয়েছে এই সময়ের মধ্যে, যার মধ্যে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য নির্ধারিত স্থানে পার্কিংয়ের 54টি ঘটনা ঘটেছিল। কর্মকর্তারা একটি গাড়ি জব্দ করেছে এবং 11টি ট্রাফিক দুর্ঘটনা তাৎক্ষণিক জবাব দিয়েছিল। নিশ্চিত করা হয়েছে জড়িত সকল পক্ষকে কর্তৃপক্ষের আইন অনুযায়ী মানতে হবে বা আইনের আওতায় নিয়ে আসা হয়েছিল। নিরাপত্তা অভিযানের ফলে মাদক সংক্রান্ত অভিযোগে 7 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, 3 জনকে ফৌজদারি সাজা দেওয়া হয়েছে, 30 জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে নানান ধরনের অপরাধের অভিযোগে, 21 জনকে অনুপস্থিত এবং 17 জন ব্যক্তিকে যথাযথ কাগজপত্র ছাড়াই আটক করেছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে 17 জন যারা অবৈধ প্রবাসী আটক হয়েছিল, 21 জন তার অবস্থান নিশ্চিত করতে পারেনি। তিনি যে কাজ করছিলেন যেখানে, সেটা এগ্রিমেন্ট বা চুক্তির ভিত্তিতে ছিল না, বা কুয়েতের আইন যেটা রয়েছে সে আইন অনুযায়ী ছিল না, তিনি তার ইচ্ছে স্বাধীন মতো কাজ করছিলেন, আর যে অভিযোগে তাদেরকে আটক করা হয়েছে। এখানে একজনকে আটক করা হয়েছে যার বিরুদ্ধে মাদক ব্যবহার করে বা মাদকাসক্ত হয়ে যেটা অস্বাভাবিক অবস্থায় অবস্থান করার কারণে।
পরিচয় প্রমাণের অভাবে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের কাছে কোনো ডকুমেন্টসই ছিল না। তিনি যে কুয়েতে রয়েছেন তার যে আইডির দরকার বা পরিচয়পত্র দরকার সেগুলো তিনি দেখাতে ব্যর্থ হয়েছিলেন। এবং 8 জনকে আটক করা হয়েছে যারা বিভিন্ন স্থানে ঘোরাঘুরি করছিল, অথচ সে তার কারণ দেখাতে পারেনি। 16 জনকে আটক করা হয়েছে যারা গাড়ি জব্দ বা সংশ্লিষ্ট কার্যক্রমের সাথে যুক্ত ছিল। এটি নিয়ে টোটাল অনেক বড় প্রতিবেদন, যেখানে 21টি মোটরসাইকেল রয়েছে, ছোটখাটো ঘটনার সাথে জড়িত 260টি দুর্ঘটনা রয়েছে, 5225টি যেটা আরো ঘটনা রয়েছে এবং 1432টি দুর্ঘটনার খবর ট্রাফিক ডিপার্টমেন্ট পেয়েছিল, তারও তথ্য রয়েছে। এ হচ্ছে বর্তমানে আবারও শ্রম আইন এবং আকাম আইন লঙ্ঘনকারী বিরুদ্ধে কুয়েতের নিরাপত্তা বাহিনীর অবস্থা। ইমিগ্রেশন কর্তৃপক্ষ নিশ্চিত করেছে প্রতি মাসে 300 প্রবাসীকে কুয়েত থেকে বিতাড়িত করা হচ্ছে, যাদেরকে টোটাল ব্যান করে, মানে এই লোকদেরকে আর কখনোই কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এই লোকদেরকে আটক করা হচ্ছে আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘন, যেটা পতিতাবৃত্তি, যেটা অনৈতিক কার্যক্রম, ভিক্ষাবৃত্তি, হকারি সহ কুয়েতের আইন লঙ্ঘনের অভিযোগে। এই পরিস্থিতিতে আপনি সিদ্ধান্ত নেবেন আপনার কুয়েতে থাকতে হলে, আপনার প্রবাস জীবন নিশ্চিত করতে হলে আপনাকে কি কি করতে হবে। কুয়েতের আইন মানার বিকল্প কোনো অপশন বা কোনো রাস্তা কারোর জন্য খোলা নেই। আপনার কাছে কোনো তথ্য ইনফরমেশন থাকলে কমেন্টস করতে পারেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা। নিরাপদ হোক প্রতিটি প্রবাসীর প্রবাস জীবন, এটি হচ্ছে আমাদের কামনা।